খাওয়ার সময় নবীজিয়ে ফরমাইতরা, মুসলমানে হালকা খানি খাইতো। আল মুমিনু ইয়াকুলু ফি মিআন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লার নবীয়ে ফরমাইন, মুমিনে একটা আত ভরিয়া খাদ্য খায়, আর যে মুমিন নায় সে সাত আত ভরিয়া খাদ্য খায়। কিতাবর মধ্যে শিক্ষা দেওয়া অইছে, সিহহাতুল জিসমি ফি কিল্লাতিত তাআম ওয়া সিহহাতুর রুহি ফি ইজতিনাবিল আসাম। শরীর সুস্থ থাকে খাদ্য কম খাইলে, আর রুহ বা আত্মা সুস্থ থাকে গুনাহ থাকি বাঁচিয়া থাকলে। গুনাহ থাকি বাঁচলে রুহ শক্তিশালী থাকে, সুস্থ থাকে। খাদ্য কম খাইলে শরীর সুস্থ হয়।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. وبعد، فروي عن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا له، أو كما قال. وفي حديث آخر:
من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. মোহতারাম জলসার সদর সাহাব, এই সাঈদিয়া দারুল কোরআন কওমিয়া মাদ্রাসার 10তম বাৎসরিক ওয়াজ মাহফিল এ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমার ভাই সকল, বয়স্ক মুরব্বী হজরাত আর যুবক তরুণ ভাইয়েরা আর বাড়িঘরের মা ও বোনেরা, আমরারে আল্লায় এমন এক দ্বীন ইসলাম আর মজহবের অনুসারী বানাইছইন, যেখানো মানুষ জন্ম লইয়া মাটিত পড়ার পর থাকি চিরতরে তারে বিদায় দিয়া মাটিত রাখা পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে জিন্দেগিত আল্লাহর নির্দেশনা রইয়া গেছে। এবং এই নির্দেশ অগুন পালন করবার লাগিও আল্লায় এই পৃথিবীত আমরারে দিছইন। আমরার প্রয়োজনীয় সবটা আল্লায় দান করছইন। শ্বাস লইবার লাগি শুধু বাতাস অইলে অয় না, বাতাসর মাঝে বিশেষ এক গ্যাস আছে, এর নাম অইলো অক্সিজেন। ইটা না অইলে আপনে বাতাস লইয়াও বাঁচতা পারতা না। বাতাসর মধ্যে আল্লায় অক্সিজেন পয়দা করছইন, সূর্যের আলো দিছইন, চন্দ্রের আলো দিছইন। সূর্যের আলো যদি পৃথিবী থাকি বন্ধ অইযায়, তে দুনিয়া রইতো নায়। চন্দ্রের আলো থাকতে অইবো।
চলার লাগি মাটি দিছইন, খাওয়ার লাগি খাদ্য এবং পানীয় দিছইন। আইজ পর্যন্ত পৃথিবী আর্টিফিশিয়াল কোনো খাদ্য বানাইতো পারছে না, কেমিক্যাল মিক্স করছে। থুড়া খেয়াল করউক্কা আপনারা, আল্লাহর দেওয়া রিজেকর মধ্যে কেমিক্যাল মিক্স করছে। গমের গুঁড়ার মধ্যে কোনোটা বানাইছে ময়দা, কোনোটা আটা। গমের গুঁড়া দি বিভিন্ন কেমিক্যাল মিক্স করিয়া বিস্কিট, খাদ্যদ্রব্য। আল্লায় বানাইছইন আলু, মাটির থাকি উৎপন্ন হয়। এই আলুর মধ্যে বিভিন্ন কেমিক্যাল ইউজ করিয়া চিপস বানানি হয়, অমুক খাদ্য, তমুক খাদ্য। ডিবির মাছ হউ মাছ এগুরে আনিয়া কেমিক্যালাইজড করা হয়। ডিম দি বিভিন্ন বস্তু তৈরি হয়, কেক বানানি হয়, কেকের মূল গিয়া দেখবা হউ ময়দা আছে। এমন কোনো বস্তু সম্পূর্ণ মানুষের তৈরি বিশ্ব জগতের কোথাও নাই। এমনকি আপনে চিন্তা করউক্কা, এক বিন্দু রক্ত, আজকে কত ফাস্ট অইছে ল্যাবরেটরি, মানষর কিডনি কাটিয়া ফালাই দের, মানুষ বাঁচের, কিডনি প্রতিস্থাপন করের, আরও একটা আনিয়া জয়েন্ট করের, হার্টো স্টেন্ট লাগার, পেসমেকার বওয়ার, কত উন্নত অইছে আমরা দেখিয়ার, কিন্তু এখনো মানষে কিচ্ছু করতে পারে না। ও হার্ট ওগু চলা লাগবো, পেসমেকারে স্টেন্ট হেল্প করবো, স্টেন্টে হেল্প করবো, হার্ট ব্লক অই যায় শেষ সপ্তাহ। ঠিক রক্ত, আজকে এক বিন্দু রক্ত তৈরি করবার আমেরিকা থাকি শুরু করি চায়না পর্যন্ত দুনিয়ার কোনো উন্নত দেশর ল্যাবরেটরির হিম্মত নাই মাত্র এক ফুটা, এক ফুটা রক্ত তৈরি করতো। আরেকজনর বডির থাকি ব্লাড কালেকশন করা হয়, আপনারা জানইন, স্যাম্পল 1 ইউনিট লওয়া হয়, ফ্রিজো রাখা হয়, গ্রুপ মিলাইয়া আরেকজনর বদনো দেওয়া হয়। ব্লাড দিবা আপনারা, ব্লাড দেওয়া ভালো, স্বাস্থ্যর পক্ষেও ভালো। আর ব্লাড দেওয়াত শরীয়ত মতো কোনো বাধা নাই, উলামায়ে কেরামে কইতরা জায়েজ আছে প্রয়োজনে। আর ব্লাড দিলে স্বাস্থ্যের পক্ষে চূড়ান্ত ভালো। আর আমরার হাদিস শরীফো এক বস্তু শিক্ষা দেওয়া অইছে, এর নাম অইলো হিজামা। কিতা কইলাম, কইন চাই নামটা? হিজামা। আর আগে আগে আমরা জানতাম সিঙ্গা লাগানা, সিঙ্গা লাগানো। তো সাপুড়িয়া যারা, তারা আগে লাগাইতো, আমিও বহুত সময় লাগাইছি। যখন হাদিসো পাইছি সিঙ্গা লাগানি সুন্নত, ইটা এক ইলাজ, এক ঔষধ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তানে জিব্রাইলে কইতরা হিজামা করবার লাগি। মেরাজর রাত্রে কইছইন হিজামা করো। হিজামা 72% রোগের ঔষধ। ওই যে stroke, blood pressure, sugar, Baat, triglyceride, এরপরে কোলেস্টেরল, এই সবটার ব্যালেন্স ঠিক করিলায় যদি ঘন ঘন মানষে হিজামা করে। ও ভাই, ও ভাই, গফ করলে আর মাত হুনবায়। হিজামা করতা কোন ডেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানাইয়া দিছইন। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, আবওয়াবুত তিব্বি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া চ্যাপ্টার আছে। এই অধ্যায়গুলোর মধ্যে আল্লাহর নবীয়ে ফরমাইছইন, চান্দর 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, এই দিনগুলোতে হিজামা করতা।
আমরা অউ নবীর উম্মত, যেইন নমাজ শিখাইছইন, রোজা শিখাইছইন, হজ শিখাইছইন, খাওয়া শিখাইছইন, ঘুমানি শিখাইছইন, প্রস্রাবখানাত যাওয়া আর এতাকি বারোয়া শিখাইছইন, ঔষধ করা শিখাইছইন, খাওয়ার তরিকা, কেমন খাইতা, কিতা খাইতা, কখন খাইতা শিখাইছইন। চুল কিলা কাটতা, দাড়ি কিভাবে রাখতা, মুছ কিতা করতা, শরীরের অন্যান্য লোম কূপ কিভাবে রাখতা, কিতা করতা, নবীজিয়ে শিখাইছইন। হাতের নখ লম্বা অইলে কতখান লম্বা জায়েজ, কখন কাটা সুন্নত আর কখন কাটা ওয়াজিব, আল্লার নবীয়ে শিখাইয়া গেছইন। কইন একবার সুবহানাল্লাহ, কইন একবার আলহামদুলিল্লাহ। অউ দুনিয়ার মানষে দেখবা আঙ্গুলর নখ লম্বা করতে করতে অনেক লম্বা করছে, বুঝু পার না যে কতখান লম্বা করতো, ইটা তার লাগি জার্মর পয়জন আছে না কিতা। খাওয়ার আগে আত ধোয়া নবীজিয়ে শিখাইছইন। আমরার দেশ দুনিয়ার মানষরে করোনায় শিখাইছে। অলা না যে বালা করি আত ধো, আনায় বেমার অইবো। আর আমরারে নবীজিয়ে শিখাইছইন আত ধোয়া সুন্নত। কইন আলহামদুলিল্লাহ। আমরা যে খাইবার আগে আত ধই, এতে আমরা সওয়াব পাই। ইলা নায় যে খালি আত অখান ভিজে আর আমরা ভাত খাই, আত অখান ভিজে আর আমরা ভাত খাইলা। ও হুরুতাগুন যাইতে দিও না, ধরো, ধরো, অগুন ধরো, ধরি আটকাও, বাড়ি গিয়াও চিল্লাইবা। না, ফাইজুল তাকে অনো ধরিয়া রাখো, হিনো গিয়াও চিল্লাইত রাখো, গিয়া হুনতা না। না, বাগাই অইতো না। ও হগুন বাগাই কো। হগুন ধরিয়া ফাললে মজলিসও আনুক। মাতখান যাইতে দেখো আগেদি। তো কেউ যেগুলো আছইন আমার অইবো, কিন্তু মুখেদি চাইন জানি। যদি গফো লাগইন ফাতারে চাইন তে আর ইটা কোরআন হাদিসর কথা, শরীয়তর লগে অবমাননা অইবো। তো আমরা যে খাওয়ার আগে আত ধই, আত ভিজবার লাগি আর খাওয়ার সুবিধা অইবার লাগি নায়, আমরা আত ধই সওয়াবর লাগি, কইন আলহামদুলিল্লাহ। খাওয়ার বাদে যে আমরা আত ধই, মানষে আত ধয় স্টাইল করবার লাগি, আতর ময়লা দূর অইবার লাগি, আমরা ধই সুন্নত অইবার লাগি। বেশ বুঝ পাইছইন? তে আমরা খাওয়ার আগে আত ধইলেও সওয়াব পাই, বাদে আত ধইলেও সওয়াব পাই, খাইয়াও সওয়াব পাই। কইন একবার আলহামদুলিল্লাহ। আল্লার নবী ফরমাইতরা, "বারাকাতুত তাআমি আল উযু ক্বাবলাহু ওয়াল উযু বাদাহু।" খাদ্যদ্রব্যের বরকত অইলো খাওয়ার আগে উজু পড়া, খাওয়ার বাদে উজু পড়া। উলামায়ে ফরমাইতরা, অত সাউন্ড যে বাড়াইছো, কিতাও মাতো আইতাম করি কইয়া, অউ যে বোম ফাটাই ফেলাইদের মাইকে, কিতা করতায়? দুনিয়ার সারা মানষরে আজকুর ওয়াজ হুনাই দিতাম, থুড়া কমাক্কো। অউ যে ভাই অকলে মিডিয়া কভার কররা, আপনারা অউ মাত রাখউক্কা যে আমরার ওয়াজ দিয়া অইন্যরে দুঃখ দিতাম না। আমরার ওয়াজ মানা নসিহত, উপদেশ, মানে শুভ কামনার লাগি করা অয়। এখন যদি আরেকজনর অশুভ অইযায় গিয়া, তে ইগু আর ওয়াজ অইবো নি? ইগু ক্ষতিকারক অইবো। অউ সামনে ফেব্রুয়ারির 12 তারিখ থাকি শুরু অইবো এক্সাম, বিভিন্ন জাগাত পরীক্ষা আরম্ভ অইবো। তো আরম্ভ অইবো যেমনে মার্চ পর্যন্ত পরীক্ষা চলবো। এখন দীর্ঘ প্রায় এক মাসর উপরে সময় ওয়াজ বন্ধ করি অত পারতা নায়, আপনার বেলিত 12 মাস মেঘ অয়।
আর মাইক দি ওয়াজ করিয়াও পারতা না, প্রত্যেক এলাকাত ছাত্র আছইন, পরীক্ষা দিতা, তারার ক্ষতি অইবো। তো আপনে কিতা করছা, ব্যালেন্স রক্ষা করউক্কা, মাইক ওগু লিমিটেড করিয়া সাউন্ড বক্সর সিস্টেম করউক্কা, পারমিশন লওয়াও লাগতো নায়, কুনু দরবারও নাই। মহফিলো মানুষ আইবা, অনো সাউন্ড বক্স দিবা, মানষে শুনবা, কেউরর বাড়িত মহিলা অকল জমায়েত অইলে তান তানরে অনো মাইক এগু দিবা, হুনবা, অউ তো শেষ। কেউরর দরবারও নাই, দেয়ানও নাই, অলা নানি মাত? ই আস্তা দুনিয়ারে হুনাইয়া মজলিসো আওয়াজ আউক আর না আউক, বাইরা অইতো। অউ আমরার দেখানি বাড়ি গেছে মূল কাম থাকি। অউ যে গ্রাম অঞ্চলো কইন নানি মূল ছড়াত নাই পানি আর ফেউয়া ছড়াত আম আমি। তো আমরা ফেউয়া ছড়াত খালি আম আম ডাকাইয়ার। ইটা আমরা বাদ দেওয়া লাগবো। মানষে কথা বুঝতো, শুনতো, অনো মজলিসো যারা আয়, যে বাড়িত গফো, ঘুমো, খামো, অউ তারে ওয়াজ হুনাইবার লাগি অত টেকা খরচ করতাম। আচ্ছা, কুনু সময় প্রয়োজন অইলে দেইন মাইক, কিন্তু একটা কম্পিটিশন অইগেছে। কুনু জাগাত এমন অয়, মাইক চুঙ্গা আটটা 10টা লাগাইছইন, এক চুঙ্গায় আরেক চুঙ্গায় কণ্ঠ বাড়ি মারতে মারতে কুনু মাত বাড়ি থাকি সমঝা যায় না। আমিও অনো এক মহফিলো আছলাম, আইয়া খাওয়াত বইছি, মজলিসর সারা বয়ান বাড়ি থাকি হুনছি, অইলে এক শব্দও বুঝছি না আমি মিয়া সাবে। আমি যখন বুঝছি না, তো ই বাড়ির মানষে কিতা বুঝবো? অত বম বম ডাকার আওয়াজে গফ করা যার না। ওগু কমাইতা কইলাম না। আমি মাতি আস্তে, মাইকে করে জুরে, হকলতা জুরে অইগেছে আমরার। তো ভাই অকল আর বুজুর্গ অকল, আচ্ছা মজলিস অউ থাকউক, আর আত দিও না, আপনারা মাত বুঝ পাইতরা কইয়া কথা হুনা যার নি? জি, পুরা হুনা যার নি? আচ্ছা, তো আগর মাতো যাই গিয়া, মাত অন্যত্র গেলে গিয়া আবার মকসুদ মজমুন ডাইভার্ট অইযায়। আমি কওয়াত আছলাম, আমরা খাওয়ার পরে যে আত ধই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতা, "বারাকাতুত তাআমি আল উযু ক্বাবলাহু ওয়াল উযু বাদাহু।" খাওয়ার আগে এবং বাদে উজু করা খাদ্যর বরকত, অনুগ্রহ, আল্লাহর পক্ষ থাকি অনুগ্রহ লাভ করা হয়। তো আমরা আত ধই না খালি ভিজাইবার লাগি, বরকত পাইবার লাগি। এই উজু উলামায়ে কইতরা, এই উজু দি মুরাদ অইলো মুখ আত ধোয়া। তো আমরা তো করোনার জন্মর আগনে আত ধইয়া আইয়ার না নি? কউক্কা না? করোনায় না মানষরে ওয়াশিং হিকাইছে, খালি ঘন ঘন আত ধো, ঘন ঘন আত ধো। আমরার নবীজি আমরারে হিকাইছইন, রোজানা কমপক্ষে পাঁচবার উজু পড়ো, তো এমনেও তো আত ধোয়া অয়। এর বাইরে অইলো, মানুষ টয়লেটো যায়, আইয়া আত ধয়। আমরার নবীজি হিকাইছইন, হউ জমানাত যখন সাবন পৃথিবীত আবো আবিষ্কার অইছে না, নবীজি মাটির মধ্যে আত ঘষাইয়া আত ধইতরা। সাহাবী কইতরা, আমি দেখিয়ার ওয়ালো আল্লার নবী অলা মাটির ওয়ালো আত লাগাইছলা, আঙ্গুলির চিন দেখা যার। যে জমানাত সাবন কম, হউ জমানাত মাটিত আত ঘষাইয়া নবীজি আত ধোয়া হিকাইছইন। এখন ডাক্তারে কর 25%, কমপক্ষে 25% পেটের রোগ সারি যাইবো কুনু মানষে যদি টয়লেট থাকি আইয়ারলে আত সাবান দি ধয়। বুঝ পাইতরা? যে জমানাত অত বেশি ডাক্তারর জন্ম অইছে না, হউ জমানাত সাইয়্যিদুল মুরসালিন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আত ধইয়া উম্মতরে তালিম দিয়া যাইতরা।
খাওয়ার সময় নবীজিয়ে ফরমাইতরা, মুসলমানে হালকা খানি খাইতো। المؤمن يأكل في معا واحد والكافر يأكل في سبعة أمعاء، أو كما قال عليه الصلاة والسلام. আল্লার নবীয়ে ফরমাইন, মুমিনে একটা আত ভরিয়া খাদ্য খায়, আর যে মুমিন নায় সে সাত আত ভরিয়া খাদ্য খায়। কিতাবর মধ্যে শিক্ষা দেওয়া অইছে, صحة الجسم في قلة الطعام، وصحة الروح في اجتناب الآثام. শরীর সুস্থ থাকে খাদ্য কম খাইলে, আর রুহ বা আত্মা সুস্থ থাকে গুনাহ থাকি বাঁচিয়া থাকলে। গুনাহ থাকি বাঁচলে রুহ শক্তিশালী থাকে, সুস্থ থাকে। খাদ্য কম খাইলে শরীর সুস্থ হয়। কথা বুঝছইন নি কউক্কা? জি? তো আমরারে শিক্ষা দেওয়া অইছে, من قل طعامه، من قل طعامه صح بطنه وصفا قلبه. যে তার খাদ্য কমাইবো, খাদ্যর আইটেমস পরিমাণ কম করব, তার কলব, হৃদয় সহি থাকবো, পালপিটেশন ক্লিয়ার থাকবো, হৃদযন্ত্রর ক্রিয়া কর্ম, হৃদস্পন্দন, আরো গাঁওর ভাষায় কইন না, হার্টর রোগ অইতো নায়, বাঁচবো খাদ্য কম খাইলে। وصفا قلبه, দিল পাক সাফ থাকবো, আর পেট ঠিক থাকবো। কইন চাই যাবতীয় রোগ পেট থাকি অয় না, স্টমাক ক্লিয়ার থাকবো। আল্লার নবীয়ে আমরারে যে শরীয়ত দিছইন, সেই শরীয়ত এই শিক্ষা আমরা পাইছি। আইজকাইল আমরা খাওয়াত লাগলে, অউ এক ভাইয়ে কইতরা, একদিন দেখি খালি উতরাইল গরম পানি তুড়া তুড়া খাইতরা। বললাম, "কিতা করছো?" বুলে, "দাওয়াতো গিয়া মাংস খাইছলাম, অখান গরম পানি দি ডাইজেস্ট করিয়ার।" বললাম, "দোয়াই আল্লার, ই পরিমাণ লোড লইছইন, আন্দাজ করইন। তরকারিত উতরাইয়া রান্দিয়া হি যে ডাইজেস্ট গিয়া অর না, আরেক হারা উতরাইল গরম পানি তাইন ডালিতরা। ও বাবা, অত ফারা লইবারও লোড কাম কিতা, যেখান গরম পানি দি ডাইজেস্ট করা লাগে।" নবীজি ফরমাইতরা, "ما ملأ ابن آدم", বনি আদমে, আদমর সন্তানে, "وعاء أشر من بطنه أو نحوه." মানষে যত বর্তন, যত পাত্র ভর্তি করে, এর মাঝে সবচেয়ে বদতরিন ভর্তি করার বস্তু অইলো পেট। বুঝ পাইছইন নি? বাক্স ভরিয়া টেকা থউক্কা, আলমারি ভরিয়া কাপড় থউক্কা, ইতা অত বাদ নাই, কিন্তু পেট ভরিয়া খানি খাউক্কা, সবচেয়ে বদতরিন ভর্তি করা অইলো। অউ অইলো ইসলামর শিক্ষা। কিন্তু আমরা খাওয়াত লাগলে চাইর বায় চাই নি, তুরা কউক্কা না, তুরা কউক্কা না, দুনিয়ার কুন্তা বায় চাই না। কত তাত নানান দি বিনান দি খানি আমরা খাইতাম পারি। সারা ভাত খাওয়া শেষ অইলে কইবা, "চুঙ্গা ফুড়া আরো দুই টুকরা খাও।" ও ভাই, যে অক্ত চুঙ্গা ফুড়া খাইছো, অক্ত আর ভাত বাদ দেও না।
খানি দিয়া যেমন আমরা বড়াইলিয়ার দুনিয়ায় আরে। আপনারা কইবা, "ইতা কিতা তোর ওয়াজ শুরু করলে?" আমি শরীয়ত থাকি মাতিয়ার যে আমরা খানি কম করতাম। যদি কইন কিতা অইলো, বউত বউততা অইলো। যদি আপনে আমারে জিজ্ঞাসা করইন যে ইতা খানি আমরা খাওয়ায় কিতা অইলো, আমি কইমু বউততা অইলো, বাঘে ধরলো, বউত জাগা টাটা পড়লো। কইন যদি কিলা, তে কইতাম নি, অউ যে তিন তেখান তালাক, চাইর তেখান, 14 খান তালাক দের বেটা, ইতা অত টেম্পার বাড়িলো খান থাকি, খালি গুছায়, গুছায় এখান থাকি গরম খানি খাইলে। বেশ গরম খানি খাইলে গুছা বাড়ে। বাইয়ে বাইয়ে দরবার, মহল্লাত ইমাম লইয়া দরবার, ইমাম রাখতা না বিদায় দিতা, এই কথা লইয়া 4 মাস থাকি মসজিদ বন্ধ। বাদে রাজনৈতিক নেতা অকলর দ্বারস্থ অওয়া লাগছে যে তুমরা আইয়া মিটাইয়া দেও, আমরা পারছি না। অউ আমরার টেম্পার খানো গেছে আন্দাজ পাইছইন? জমিন লইয়া দরবার, মসজিদ লইয়া দরবার, ওয়াজ লইয়া দরবার, ওয়াইজ লইয়া দরবার। আমি অমুকরে কইলাম দাওয়াত দিতাম, মানছত না, ওয়াজ অইতে দিতাম না, দেখমু কিলা ওয়াজ করাস। ইতাও মাঝে মাঝে হুনা যায় না। এই যে টেম্পারও আমরা গিয়া পৌঁছিছি, একমাত্র টেম্পার বাড়ে খাদ্যর আসর। আপনারা যেগুলো থুড়া থুড়া পড়াশোনার লগে সম্পর্ক রাখইন, দেখবা লঘু পাক আর গুরু পাক আছে। হাঁসর মাংস কওয়া অইছে গুরু পাক, শুক্রবর্ধক এবং গুরু পাক। ইটা উষ্ণ খাদ্য, ইটা হট খানি। এই জাতীয় হট খানি মানষে যখন অতিরিক্ত খাইবো, তার মেজাজ হট অইবো, ওয়ার্ম অইবো, গরম অইবো, রাগ বাড়িবো। অউ রাগ বাড়তে এখন কার লগে গিয়া দরবার করতো? এমএলএর লগে দরবার করতো পারবো নি? মন্ত্রীর লগে দরবার করতো পারবো নি? পারতো নায়। অউ দরবার করবো ঘরর স্ত্রীর লগে। অউ অনো ছাড়িবো, মারবো, জুলুম করবো, মিডিয়ায় পাইবো, পত্রিকাত যাইবো, থানাত যাইবো, মামলা মকদ্দমা অইবো। কেউরর কথা আমরা কেউরর হিজে না, আমরারে বরদাস্ত করার কথা। আপনারাও যেটা কররা আমি দেখিয়ার, ওয়াজর আমার মন ভাঙ্গাইয়া হারছো। আমি তো আর মুখস্থ ওয়াজ কতখান লইয়া আইছি না, সুইচ দিমু যেমনে খালি কইয়া যাইমু। অউ আমি একটা বাদ দিলাম, আমি একটা বাদ দিলাম, আমি দেখিয়ার আপনারা কিতা কররা। এই জাতীয় অমনোযোগী পরিবেশো ওয়াজ করা যায় না। অউ যেটা লড়া চড়া শতবত কররা, আমিও টাইম পাস করি বেচাইয়ার, আরো 20 মিনিট যাইবো, একটা আমি বাদ দিলাম। তো আপনারা ওয়াজ আপনারা চালাইবা, নাইলে দিনর কথা একদিন গুরুত্ব সহকারে কম সময় হুনইন, মন দি হুনইন। ওবায় চাওয়া, হবায় আঙ্গুল গুনানি, ওবায় লড়াচড়া, ইতা পরিবেশর লাগি আমরা মজবুর নায় ওয়াজ করবার। যেটা জাগাত মানষে হুনতা চাইতরা, ইনশাআল্লাহ হনো গিয়া কইমু। বউত জাগাত মানষে শুনতা চাইতরা, সময় দেওয়া যার না। গতিকে আপনারা যেটা কররা বুঝ পাইয়া দেখিয়ার আমার ভালা লাগে না, আমার বিরক্তি লাগে। আর বা বুঝদার মানষে কিতা কররা? মাত খান তাই খেয়াল করতে হবো। থুড়া আগে নু জিকাইছলাম, মাত হুনা যার নি, কেনে কইলায় না? অউ কথাটাও তো জিকাইছলাম, অউ মাত তো তুলছি। মূল সরাত নাই, ফানি আর ফেগো, আগে কইলা কেনে আপনারা হুনা যার? আমি তো পয়লা জিকাইছলাম না, না।
কউক্কা, আপনারা আমারে কউক্কা। আমি পয়লা বক্তব্যর শুরুত জিকাইছলাম নি যে বয়ান হুনা যার নি? আমারে পয়লা কইন না, আমি থুড়া আগে জিকাইছলাম নি? অনো জিকাইছলাম না নি? দমলো পাতি আমি জিকাইছলাম যে মাত হুনা যার নি? হ্যাঁ, হে তো আপনারা জিও কইলা কেনে? এখন না কইতা, আমি তো বুঝছি যে মাইকে চিল্লার, ইনো মাত বুঝরা না, অখন আমি বুঝছি, এর লাগি আপনারারে জিকাইছি। ওটা ঠিক করো, দাও, ওটা শুদ্ধ করো, অনো সাউন্ড বক্স দাও। ভন্ডামি দি দুনিয়া ভরি ফেলাই দিছো। মাইকর আওয়াজে হাইলাকান্দি যাইবো টাউন, কিন্তু মজলিসর মানষে আওয়াজ হুনতো পারে না।
অপারেটর ভাই খানো। সাউন্ড বক্সর সাউন্ড।
ডেইলি।
ওনার বক্স উঠাই না।
ইতা এই মজলিসর দোষ নায়, সমস্ত মজলিসো ইল্লা মাশাআল্লাহ দুই চাইরখান বাদে আমরার এই দোষ। খালি বম বম দেখাইতাম, নাম করতাম, মানুষ দেখাইতাম, আর সওয়াব কমাইতাম, অউ অভ্যাস আমরার। রিয়া আমরার বেশ বাড়ি গেছে। নমাজও রিয়া করি মানুষ দেখাই, এবাদতও মানুষ দেখাই, এখন ওয়াজও মানুষ দেখানি লাগি গেছে। দুনিয়ায় হুনো আমরা ওয়াজ করিয়ার, কিন্তু অউ যে মানুষগুলা বাড়ি থইয়া আইছইন, কাম কাজ থইয়া আইছইন, ঘর থইয়া আইছইন, ঠান্ডার মাঝে বওয়াত কষ্ট করি আপনারা আইছইন না, কুনু মানষে হুনতো পারের না। বাড়িত যে হুতনো হে বুলে ওয়াজ হুনতো। কইতা পারইন, ইখান গরম অইয়া কউক, ইতা ইখান হুঙ্গা দিয়া কইবার মাত নি আপনারা কউক্কা। যে মানুষগুলা বাড়ি ছাড়িয়া অনো মহফিলো আইছে, এ কথা বুঝের না। আর যে বাড়িত ঘুমো, এ বুলে হুনতো। কইন আপনারা, ইতা ভন্ডামি নানি? মাতইন না, জিও জি না, কিছু কইন না। আর দোষ অইলো আপনারার 100%। আমি অখান থুড়া থুড়া বুঝি, বা জাগাত মাতি, এর লাগি পয়লা জিকাইলাম যে আপনারা মাত হুনরা নি, সারায় কইলা হুনতরা, ইখান কইলা কিতা লাগি আমারে অখান কউক্কা আগে। হুশ আমরার খানো গেছে আন্দাজ আরো, এর লাগি তো সিট এগু কাটা অইছে, এখন তিনগু কাটা অইতো পারে। যেলা হবত গেছে, ইভাবে হবত যায়, তে আরো বহুতটা কাটা অইবো। সাইন জানি ধরিয়া বইবা হকলতা। হুনতরা নি কিতা কইয়ার? হকলতা ধরিয়া বইন জানি। অইনো তো বালা আছে, আপনারা এখন দুই এক ভাইয়ে কইছইন। অউ আরো ভিতরে এক জাগাত ওয়াজো গেছলাম, মৌলানা, 1 ঘন্টা 10 মিনিট ওয়াজ করিয়া আনলে আখতা জিকাইয়ার মাত বুঝছইন নি? উঠিয়া কইতা, "জি না হুজুর, কিচ্ছু সমঝা যার না।" কইলাম, "তে আরো থুড়া আঙ্গাজ করিল, তে আরো 5-7 মিনিট আমি তো যাইয়ার গি।" 1.25 ঘন্টার বাদেও মানষে কইতরা যে বুঝরা না, অখান তো কইতা এর আগে বুঝছইন না। ইনো তো আমার ভাইয়াইন্তরে জিকাইলাম, সারা মানষে কইলা জি অয়। আমি তাজ্জুব, আমি তো ব্যাপারটা বুঝ পাইলাম না, কিতা অইলো আল্লাহ। আপনারা ইনো মুসদ্দরি দুই একজন লাগলা কিতা লাগি? আমি পয়লা জিকাইলাম যে ওয়াজ মাত বুঝরা নি আপনারা, দুইবার জিকাইছি, সারা কইছইন জি অয়। আমি বুঝছি যে আপনারা মাত হুনতরা না, আমি বুঝ পাইছি, কারণ সারা আওয়াজ বাড়ে গেছে। আর পয়লা তাই ও বেটারে অনবরত কইয়ার আওয়াজ কমা, আওয়াজ কমা। ওটা ভন্ডামি অখান যদি আমরা কমাইলাই, তে ইনশাআল্লাহ আমরা ইতা ওয়াজে যে মকসুদে আমরার বড় অকলে ওয়াজ স্টার্ট করছলা দুনিয়াত, এই নিজাম, এই সিস্টেম, ইনশাআল্লাহ 100% এই উম্মত শুদ্ধ অইযিবো। কইন হকলে একবার ইনশাআল্লাহ। হকলে কউক্কা তো একবার ইনশাআল্লাহ। ও আমার ই ভাই ইনশাআল্লাহ কওয়াত নাই, মোর তো হেরান অইযিবো। কউক্কা ইনশাআল্লাহ।
বক্সর সামান দাও, বাস শেষ। উপরের সামান, সন্ধ্যার সামান কমাও আর বক্সর সামান দাও। সেটিং
না, তারার দোষ নায় তো, আমরার ওয়াজর জোশ আলা ভাই অকলে কইবা আওয়াজ বাড়াইতায়।
অন থাকি লালা লালায় পর্যন্ত হুনতা আর কি। গাঁওয়ালায় হুনবার কাম নাই, লালাত যাইতো আওয়াজ। তো আমি আগর ওয়াজ যেখান করলাম, হিনান শেষ করতে, অখন ফিরিয়া করতাম নি না। না, না, অইবো কি, আমি জিকাইলাম ওয়াজো লাগিয়া যে আপনারা মাত হুনতরা নি, ভিতরে হুনা যার নি, অখান তা কয়জন ভাই সাক্ষী দেও না, আমি জিকাইছিলাম নি? আপনারা জি অয় কইছলা তো, তে এখন কইলা কেনে হুনতরা না, অখানর জবাব আমার দেখো। তার মানে অইলো আন্দু চলবার আমরার অভ্যাস অইগেছে, অলা না? অখান রেজাল্ট অখান বারর যে আমরা আন্দু অইগেছি। অউ আন্দু অওয়ায় আসাম গভর্নমেন্টেও আপনারার হাইলাকান্দির সিট এগু কমাই দিছে, কমাইছইন না নি? কইন না? ওই মাতো না গেল, তুমি ডাক্তার অইগেলা কি? জোয়ান মানুষ দেখিয়া সব দাড়ি কাচ্চা। আমরার মহামান্য গভর্নমেন্টে হাইলাকান্দিত সিট এগু কমাইছইন না নি? অউ আমরার আন্দু বানানির কারণে। অউ দেখইন, অউ জাগাত আন্দু কারবার দেখইন না। গতিকে ইলা আন্দু আরো অইলে, না, না, ইতা ওয়াজও কইও না। মানুষ বক্কা, অনো একজন উপরে আরেকজন বক্কা লাগে।
পুরা ফদ দিলা না, তার সামনে দিয়া।
সেই ফদ দিতা কি করে ফাঁক আছে তো আর না।
না, ও ফদ দিতা খালি।
কিওর ফদ দিতা? একজনে কইলা নি যে আমার ফদ দেওয়া দিতা। সারা মাত ওয়াজও কওয়া লাগে। কুন বিজালামি যাইতা ইচ্ছা কইছে। কোরআন হাদিস দি ওয়াজ করতা নি না, অনো গ্যাপ আছে, অনো আইয়া বও অখান কইতা। ইখানো কইছে কুনু আলিমে কওয়া দরকার নাই। এটা কমন সেন্স আছে, হামাইয়া দেখলাম হউ অনো জাগা আছে যাইতা গিয়া। ও এখন কয়, নমাজর সফো যদি তো এখন আমার কাছে কয়, জুম্মার দিন হাদিস শরীফ আইছে, "মান তাখাত্তা রিকাবান নাস", যে মানষে মানষর গর্দনা ডেইয়া ডেইয়া সফর আগে যাইতো চায়, এর গুনা অয়, অ টুকরা আমি কইয়ার, এর পাপ অয়, ইটা জায়েজ নায়। কিন্তু উলামায়ে কেরামে কইতা, আগে যদি গ্যাপ থাকে, তে গর্দনা ডেইয়া ডেইয়া অইলেও যাইতো। কেনে তখন দুষ মাজরও গুরো, যে তুমি যেন আগে জাগা খালি রাখলা এখানে, অতএব গর্দনা সরাই সরাই হে যাইতো পারবো, জায়েজ আছে, বরং যাইতো। নবীজি ফরমাইতা, "মান ওয়াসালা সফফান ওয়াসালাহুল্লাহ", যে সফরে মিলাইবো আল্লায় তার সবটা মিলাইয়া দিবা। তো এই হিসাবে আপনে পিছনে আইয়াও যদি দেখইন সামনে জাগা খালি, তে আপনে ফাঁক করি করি দুই, আমি তো ওলাও করি কুনু সময় নমাজো খাড়া অইলে, খরর সফো আই গেছি, সামনর সফো দেখি জাগা গ্যাপ, তো আমি এনে ওলা দুইজন সরাইয়া থুড়া জুরে টেক্কা মারিয়া একটু সরে আর ইলা যাইতাম পারি, এরপরে আগে যাই, প্রায় আমার ইলা করা পড়ে। যেদিন থুড়া করে পড়ি যাই, আলহামদুলিল্লাহ, আমি আগে দেখি যে আগর সফো জাগা খালি আছে, হদিস আমার মনো অই যায়। নবীজি হয়তো ফরমাইতরা আমরা সফ মিলাইতাম, তো আল্লায় আমরার হকলতা মিলাইয়া দিবা। তো মজলিসো আইয়া দিন দেখইন আপনার সামনে জাগা খালি, তো আপনার সৌভাগ্য তো, বলে গেপে গেপে জাগা খানো যাই গিয়া। ইখানো দেখবা মাইকো কওয়া লাগে, সভাপতি কওয়া লাগে, জিকির করানি লাগে, বুঝানি লাগে, তো আয়। ও আমরা এ অর্থ যদি বুঝানি লাগে, তো শরীয়ত বুঝতাম কোন দিন আর মুসলা বুঝতাম কোন দিন? যেটা আকল দি বুঝা যায়, তা আমরা আকল দি বুঝতাম, কউক্কা ইনশাআল্লাহ। শরহে আকাইদে নসফিয়ার মধ্যে লেখছেন, "আউয়ালুর রুসুলি আল আকলু", প্রত্যেক মানুষর কাছে প্রথম মেসেঞ্জার অফ আল্লাহ অইলো তার বুদ্ধি। বুদ্ধি অইলো রাসূল। সঠিক বুদ্ধি আল্লায় যারে দিছে, আপনে এক মেসেঞ্জার পাইছইন, পয়গাম্বর, সংবাদ বাহক, আপনে সেই বিবেকরে কামো লাগাইতা, আল্লাহর দেওয়া বিবেক।
তো যাও, খেসর মাত মাতত আসলাম খাদ্যর মাত। আমরা খাদ্য নিয়ন্ত্রণ না করায় মুসলমান আজকাল, মুসলমান একবারে টেম্পার বাড়াইতে বাড়াইতে ওয়াজ লইয়া মায়ের, মসজিদ লইয়া মায়ের, ইয়ো লইয়া মায়ের, আপনার ও সারা লইয়া দরবার। আমরা ঠান্ডা হইতাম পারি না, খালি টেম্পার আমরা। ও ইস্তরি গো গরম। এক মেকার একদিন কইছে যে আপনার ইস্তরি গো হিট বেশ লাগে, এর লাগি ঘন ঘন কয়েল যায়। আমার মেকারে কইল, ইলেকট্রিক মেকার। তো আমরা ওগুলা সাইডো বাই হট হইতো না, ও ভাই কান জানেন।